কিভাবে অত্যাচারিত এবং নির্বাসিত মানুষ
রাজধানীর একটি হোটেলে এই গোলটেবিল আলোচনার আয়োজন করে ঢাকা ফোরাম। এতে অংশ নেন রাজনীতিবিদ, সমাজকর্মী, সাংবাদিক সহ নানা পেশার মানুষ।
আপনারা নিশ্চয়ই শুনেছেন আব্দুল কাহার আকন নামের একজন তদন্ত কর্মকর্তা ছিল, যাকে অবসরের পরে ফেরত এনে তারেক রহমানের মামলা পরিচালনা তদন্ত কর্মকর্তা।
বক্তারা বলেন, তারেক রহমান তৃণমূলের রাজনীতির ধারক। তিনি সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক দেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে যাচ্ছেন।
ফিরে আসবেন সেই নিয়ে তার সম্পূর্ণ চিন্তা ভাবনা।
তিনি এমন একটা সময় দলের দায়িত্বে এসেছেন যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে অন্তরীণ ছিলেন। তারপরও তিনি দেশটাকে এমনভাবে ঐক্যবদ্ধ করেছেন, দলটাকে এমনভাবে ঐক্যবদ্ধ করেছেন, যার প্রতিফলন আমরা দেখেছি গত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে। আমরা দেখেছি এক দফার যে চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থানে সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে ফ্যাসিবাদের পতন ঘটেছিল।
তারেক রহমান ওনার বক্তব্য পরিষ্কার করেছেন যে পরিবারতন্ত্র এখানে আসে নাই, এবং উনি কিন্তু নমিনেশনেও দেখিয়ে দিয়েছেন কোনো পরিবারে একাধিক মেম্বার আসে নাই বিএনপির নমিনেশনে। এবং দেশে আসলেও যে ওনার নিরলসভাবে কাজ করতে হবে এবং উনি নিরলসভাবে ইতিমধ্যে কাজ করে যাচ্ছেন, এইগুলো তার সঠিক পরিচিতি।
প্রধান আলোচক বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চায় বিএনপি। তিনি আরও জানান, গণতন্ত্রের মাধ্যমে অর্থনীতির মুক্তির পথ তৈরি করতে চান তারেক রহমান।
বাংলাদেশের অর্থনীতিকে গণতন্ত্রায়নের কথা বলেছে। This is a new concept. কোন দেশে কোন কোন বাংলাদেশে তো নয়, খুব বেশি দেশ আমার জানা নাই যে আপনি রাজনীতিকে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, তার মধ্যে ভোটের সব অধিকারের কথা বলা হয়েছে, বাট অর্থনীতিকে গণতন্ত্রের কথা বলছেন তারেক সাহেব। অর্থাৎ অর্থনীতিকে গণতন্ত্রের কথা মানে বাংলাদেশের উন্নয়নের যে রাজনীতি, বাংলাদেশের অর্থনৈতিক যে কর্মকাণ্ড, এটার সুফল বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে। কয়েকটি দল ভোট বিলম্বিত করারও ষড়যন্ত্র করছে।
এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এখানে কিছু দল যারা স্বৈরাচারী ফেসিস্ট ছিল, তারা কিছু পালিয়ে আছে, কিছু অন্য দেশে পলায়ন করেছে, তারা যে ষড়যন্ত্র করবে না এমন তো কথা না। আর এখানেও বাংলাদেশে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু, নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে।
এদিকে অনুষ্ঠান শেষে গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, চট্টগ্রামে বিএনপির প্রার্থী গুলিবিদ্ধের ঘটনার পেছনে ষড়যন্ত্র আছে। যারা নির্বাচন চায় না তেমন কোনো গোষ্ঠী ইন্ধন যোগাচ্ছে কিনা সেই প্রশ্ন জনগণের, বলেন খসরু।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় কিংবা বিলম্বিত করতে চায়, তারা এটাকে নিয়ে এখানে কোনো কিছু আছে কিনা, এটা এটা নিয়ে জনমনে কিন্তু একটা প্রশ্ন আছে, এটা সবাই বলছে। তবে এটা আমার মনে হয় সরকারি দায়িত্ব আইন শৃঙ্খলা করা, রক্ষা করা, এবং তাদেরকে আরো কঠিন হতে হবে, তাদেরকে আরো সতর্ক হতে হবে।
যেসব রাজনৈতিক দল বিভিন্ন কর্মসূচি নিয়ে যমুনা ঘেরাও করছে তারা রাজনৈতিকভাবে নিজেদের ক্ষতি করছে বলেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
জনগণ জনগণ
Habib Rahman, one news, Dhaka.
কোন কর্মসূচি?